নারী যদি শিক্ষিত হয় তবে বৈধব্য নিশ্চিত ভবিতব্য। যখন এমনটাই ছিল সামাজিক বিশ্বাস, সেই সময়ে দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করা একটি মেয়ে শিখতে চায় লেখাপড়া। ভারতীয় নারী দ্বিতীয় পর্ব। সে খালি দেখে তারই বাড়িতে বসেছে পাঠশালা, আর যেখানে পড়ছে শুধুই ছেলেরা। অগত্যা দূর থেকে শুনে শুনে আর দেখে দেখে সে শিখে ফেলে পড়তে। কেউ অবশ্য সে খোঁজ রাখেনি। মাত্র 10 বছর বয়সে বিয়ে হয়ে যায় তার। একদিন ঘটনাচক্রে হঠাৎই সে হাতে পায় চৈতন্য ভাগবতের পুঁথি। শুরু হয় সবার অলক্ষ্যে রান্নাঘরে ঘোমটার তলায় লুকিয়ে তার এক একটি পাতা পড়ার চেষ্টা। তখন বয়স 26, কিন্তু সব অক্ষর সেই তরুণী চিনতে পারেন না। বড় ছেলের লেখার খাতার সঙ্গে মিলিয়ে মিলিয়ে শুরু হয় পাঠ। অনেক যত্নে শ্রম ব্যয়ে তিনি সফল হন। পরে ছেলে কিশোরীলালের জেদে শিখে যান লিখতে, আর লেখেন প্রথম বাংলা ভাষার আত্মজীবনী আমার জীবন, যা হয়ে ওঠে ঊনবিংশ শতকে প্রথম দিককার মেয়েদের জীবন ছবির এক বিশ্বস্ত দলিল। এই অসামান্য নারী হলেন রাসসুন্দরী দেবী, যিনি সমাজের এই আঁধারে প্রথম আলো ফুটিয়েছিলেন।